হাতির হানা অব্যাহত বাঁকুড়ার গ্রামে। মঙ্গলবার রাতে বড়জোড়া রেঞ্জের বেলিয়াতোড় এলাকার কালবেড়িয়া গ্রামে চারটি হাতির হানায় দুটি বাড়ি ও রান্নাঘরের একাংশ ভেঙে ফেলার পাশাপাশি দুটি ছাগল আহত হয়েছে বলে গ্রামবাসীদের তরফে দাবি করা হয়েছে। বন দপ্তর সূত্রের খবর, এই মুহূর্তে বড়জোড়া ও বেলিয়াতোড় লাগোয়া জঙ্গলে ষোলোটি হাতি অবস্থান করছে, যার মধ্যে দক্ষিণ সরগোড়াতে নটি, বড়জোড়ায় একটি, বেলিয়াতোড়ের জঙ্গলে চারটি, গঙ্গাজল ঘাটিতে দুটি হাতি রয়েছে। ওই হাতিগুলি খাবারের সন্ধানে গ্রামে ঢুকে হামলা চালিয়েছে বলে মনে করা হচ্ছে। ক্ষতিগ্রস্ত গ্রামবাসীদের দাবি, হাতির উপস্থিতি টের পেয়ে বাড়ির বাইরে বেরোতে পারিনি। কনকনে ঠান্ডায় আনুমানিক রাত্রি এগারোটা নাগাদ হাতি গ্রামে ঢুকে প্রায় দু ঘন্টা ধরে তাণ্ডবলীলা চালিয়েছে। এই ঘটনার পর তারা যথেষ্ট আতঙ্কিত বলেই জানিয়েছেন।
কালকে তো এগারোটার সময় হাতি এসেছিলো অনেক, দিয়ে এই তো এই ঘরে ওই ধারে ঢুকে এই ধারে বেরিয়েছে, এইখানটা ভেঙে দিয়েছে। ছাগল জাকা গিয়েছিলো দুটো, তোমার দুটো।
কটা ছাগল? কেমন আছে ছাগলগুলো?
ছাগলগুলো ভালো নয়, ঝুমছে।
ঝুমছে,
হুম, লোক বাঁচবে না আশা করি।
বাঁচবে না?
না, আমরা ঘরের থেকে আওয়াজ করলাম, দিয়ে পরে আর তখন চলে গেল।
রাত্রেবেলায় তোমার অনেক রাত হয়ে গেছে, তখন এগারোটা বাজছে। তারপর আমরা ঘুমাই। আজকে ইয়া হচ্ছে কালবেড়িয়া গ্রাম, কালবেড়িয়া, আর আমার নদী ধারেই ঘর। হাতিগুলো কখন আসছে, মোটামুটি এগারোটা বাজছে, তখন আমরা ঘুমিয়ে গেছি। ছেলেগুলো তখন জাগন তো ছিল নাকি বলতে লাগছি। তখন আমরা দেখছি গোটা হুড়মুড় হুড় করে ঘরটি ভাঙছে। আজকে ঘুম ঘুম ভেঙে গেছে, দিয়ে পরে তখন দেখছি ধান বস্তা বের করছে। তখন আমরা গোটায় ইয়া হয়ে গেছি, আতঙ্ক ইয়া হয়ে গেছে, ঘরে ভয়ে গা কাঁপছে একবারে।
একই তো ঠান্ডা।
আর ঠান্ডা তো একই বুঝতে তো পারছেন কি ঠান্ডা। আর তখন ভয়ে একদম যাচ্ছে হয়ে গেছে। চারিদিকে ফোন টোন করছি, ফোন টোন করে পরে তখন জানাচ্ছি, তখন মোটামুটি যাচ্ছে। এখানে তো বেরিয়েছে, এখানে প্রায় দু ঘন্টার মতন আছে। দু চারটে হাতি, চারটে হাতি আছে, হড়বড় হুড়বড় করে ভাঙছে।
কটা হাতি? হুম।
আবার আমরা এমন করছি, মানে যাচ্ছে না একদম কাণ্ড একদম।
কতটা ধান ছিল?
ধান বেশি থাকে নাই, কমই ছিল, ও দু চার বস্তা ছিল, ওগুলো বের করেছে।
ক বস্তা? হুম
আর আমার ঘর ঘরেও আছে ধান, কিন্তু আমার ভয় লাগছে।
হুম।